জ্ঞানচক্ষু গল্পের বিষয়বস্তু বা সারাংশ। এটা আশাপূর্ণা দেবীর লেখা কুমকুম গল্প সংকলনের অংশ। কেন্দ্রীয় চরিত্র হচ্ছে তপন। সে নিজের কল্পনা জগতের মধ্যে বিচরণ করে লেখক হওয়ার স্বপ্ন দেখে। লেখক সম্পর্কে তপনের সম্যক ধারণা ছিল না। সে ভাবত যে এটা ভিন গ্রহের কোনো মানুষ, কোনো লোক বা আকাশ থেকে কোনো পড়া জীব। সম্যক ধারণা ছিল না। কিন্তু নতুন মেসো, যার বিয়ে হয়েছে তার মেস মাসির সাথে, ছোট মাসির সাথে, যে কিনা তার থেকে আট বছরের বড়, একদম সমবয়সী বলতে গেলে অনেকটাই, খুব ভালো অ্যাডজাস্টমেন্ট। তার স্বামী অধ্যাপক কলেজের এবং লেখে সন্ধ্যাবেলা পত্রিকায়, অনেক বইও আছে। তো তাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যায়। দেখে যে না, লেখকরা মানুষই, শুধু প্রতিভার পার্থক্য আছে। তাই তপন প্রতিভাদীপ্ত একটা ছেলে, তাই সে একটা গল্প লেখে। গল্পের নাম প্রথম দিন। সে কিন্তু সে কিন্তু খুন জখম নিয়ে তথাকথিত যেগুলো কবিতা লিখলেই প্রেমের কবিতা, গল্প লিখলেই খুন জখমের গল্প, অ্যাক্সিডেন্টের গল্প, সেরকম না লিখে সে ডিফারেন্ট টাইপের গল্প লিখেছে প্রথম দিন। আর সেটা মেসো ছাপিয়ে দেবো বলেছে, কারেকশন করে দিয়ে। তারপর এক সময় সেটা ছাপা অক্ষরে বেরিয়ে আসে, কিন্তু সেখানে তপন যখন পড়তে লাগলো তখন দেখে সবই নতুন। কারেকশনের নাম করে লেখক মেসো সম্পূর্ণ গল্পটাই বদলে দিয়েছে। এবং তার গল্প নিয়ে তার রিলেটিভরা, পরিবারের লোকরা কোনো উৎসাহ দেখায়নি, বরঞ্চ টন্টিং করেছে, তাকে একটুকু হ্যারাসমেন্ট করেছে। খারাপ লেগেছে। সে যে একটা উৎসাহ পাওয়ার কথা, একটা আনন্দ পাওয়ার কথা তার, যে একটু আনন্দ আনন্দ ভাব হবে, সেসব কিন্তু তার কিছু হয়নি, সে পায়নি। তাকে একটুকু টন্টিং করা হয়েছে বলতে গেলে। তো মায়ের কথায় গল্প যখন পড়তে শুরু করলো তখন দেখছে সব কিছু নতুন। তখন সে পড়া বন্ধ করে দেয়, কিন্তু মায়ের ধমক খেয়ে খেয়ে সে আবার পড়াশোনা পড়া পড়তে লাগে। তারপরে পড়া শেষ হলে সে কাঁদতে লাগে এবং সে প্রতিজ্ঞাবদ্ধ হয় যে এবার গল্প লিখলে সে নিজে গিয়ে পত্রিকা অফিসে দিয়ে আসবে, তাতে তার কাঁচা হাতের লেখা ছাপা হোক বা না হোক, তার জীবনের এটাই হলো দুঃখের দিন। এই হলো গল্পটির মোটামুটি বিষয়বস্তু। তা তপনের যে জ্ঞানচক্ষু, সে জ্ঞানচক্ষু গল্প থেকে প্রশ্ন পড়ে যে তপনের দুঃখের দিনটা কী, তপনের সংকল্প কী, এগুলি পাঁচ নম্বরের কোশ্চেন পড়ে। আর একটা পড়ে তপনের চরিত্র। এই তিনটে কোশ্চেন করলেই পাঁচ নম্বর একটা পাওয়া যাবে।